বাড়িতে কোনো বাজার ছিল না, তো সেই কারণে বাপ বেটি আজকে একসাথেই চলে গেল বাজারে। তো ইরা তার বাবার থেকে মায়ের জন্য কি কি বাজার করে নিয়ে আসলো, চলেন তাহলে একটু দেখে নেওয়া যাক। বৃষ্টির জন্য টানা 2-3 মাসের মতো সে কোথাও বেরোতে পারে না, এর জন্য সে ভীষণ রাগ করে বাড়ি বসে বসে। তো ইরার বাবাকে বললাম যে ওকে একটু বাজারে নিয়ে যেতে, সেই কারণে কিন্তু আজকে বাজারে গেছিল বাবার সাথে। আর এই যে ইরা আজকে ব্যাগ ভর্তি করে সব বাজার নিয়ে আসছে। ইরার বাবা কিন্তু প্রচণ্ড লেভেলের কিপটা, সে যখন বাজার করে ব্যাগ ভরতেই চায় না। আর আজকে কিন্তু মেয়ে তাকে ধরে ধরে নিয়ে এতগুলো বাজার করে নিয়ে আসছে। আর বর্ষাকালীন সবজি এমনিতেই কিন্তু খুব বেশি আনলেও বাড়িতে অনেক দিন রাখা যায় না, এগুলো পচে যায়, পানি থাকে প্রচুর, সেই কারণে। আর ইরা আমাকে এসে দেখাচ্ছিল সে কি কি নিয়ে আসছে আমার জন্য। তো যাই হোক, একটু মজা করেই কিন্তু বললাম যে ইরার বাবা কিপটা, সে কিন্তু কখনো এরকম না। আর আমার ইরা তো এখনো কথাই বলতে পারে না। তো যাই হোক, বাজারগুলো রেখে কিন্তু এই যে রান্নাঘরের ভিতরে একটু মাটি দিচ্ছি, কারণ মিস্ত্রিরা যখন কাজ করছিল তখন সেভেন মাটি আর বালি মানে এত পরিমাণে ফেলাইছে এর ভিতরে। অনেকের প্রশ্ন থাকতে পারে বৃষ্টির সময় শুকনা মাটি কই পেলাম। তো আসলে এই মাটিটা কিন্তু আমার পুরানো রান্নাঘরের ভিতর থেকে কেটে নিয়ে আসছে, এখন তো বাইরে থেকে নিতে পারছি না। তো ভাবছি যখন রোদ বেরোবে তখন ওই রান্নাঘরের ভিতরটা আমি ওই মাটি দিয়ে ভরাট দিয়ে দেবো। আর আজকে চুলাটাও কিন্তু একটু আগুন করে দিলাম, এই যে দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু চলে আসলাম তরকারিগুলো কাটতে। আর উনি লাউ নিয়ে আসছে, লাউটা আমি রান্না করব আছে, কারণ লাউটা রেখে দিলে একটু পেকে মানে শক্তও হয়ে যায়, আবার আঠাও শুকিয়ে যায়। তো সেই কারণে কিন্তু লাউটা কেটে নিচ্ছি, আগে রান্না করব। আর এইদিকে কাঁকরোলটাও কিন্তু কুচে নিয়েছি। আর তারপরে যে ইরার বাবা মাছ নিয়ে আসছিল আগের দিন, বোয়াল মাছ ফ্রিজে রাখছিলাম, সেই মাছটা আমি আজকে ভেজেই রান্না করব, কারণ ওই মাছটা অনেক দিন হয়ে গেছে। আর ওই মাছটা যখন নিয়ে আসছিল উনি তখনও বরফ দেওয়া ছিল, মানে মাছের খুব একটা স্বাদ আমি পাইনি। আর টাটকা মাছের কেমন স্বাদ হয় সেটাও বলতে পারলাম না, কারণ এই বোয়াল মাছটা কখনো টাটকা খাওয়া হয়নি আমার আর কি। মাছের ভিতরে সব মশলাগুলো দিয়েই কিন্তু মাছটা ভালোভাবে ভেজে নিলাম। একটু তেলও মাখিয়ে নিলাম মাছের গায়ে, যাতে মশলাগুলো খুব ভালোভাবে লেগে থাকে এবং পানিটা না ছাড়ে। তো তারপরে মাছটা তুলে নিয়ে কিন্তু এখন আমি তরকারিটা রান্না করবো, সেরকম রান্নার মশলাটা করছি। আর তো মশলা কষানো হয়ে গেলে এখন এর ভিতরে ধুয়ে লাউটা দিয়ে দিলাম ভালোভাবে, আর এখন কষিয়ে নেব। আর আমি কিন্তু সব সময় লাউ, কুমড়া বা পেঁপে এই জাতীয় জিনিসই চিনি 1 চামচ করে দেই, কারণ আমার কেন জানি মনে হয় একটু মিষ্টি মিষ্টি না লাগলে এই জিনিসগুলো ভালো লাগে না, মানে এই তরকারিগুলো। তো আপনার চাইলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন, মানে আমার ইচ্ছে হয় ভালো লাগে, তো সেই কারণে কিন্তু দিই। তো যাই হোক, এদিকে তরকারিতে মাছগুলো দিয়ে দিলাম, জিরে মরিচটাও দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু শেষ পর্যায়ে, এখন এটা কিন্তু নামিয়ে নেব। বর্ষাকালীন সব সবজিতেই কিন্তু কম বেশি পানি ছাড়ে। তো যাই হোক, রান্নাটা করে এসে কিন্তু ঘরের ভিতর চলে আসছে, একটু ঘরের ভিতর গুছিয়ে নেব। আর বৃষ্টি যেহেতু পড়ছে তো সেই কারণে কিন্তু আজকে এই যে অয়েল ক্লথ এটা মানে বিছিয়ে দিচ্ছি। আমি ওকে প্যাম্পাস পরাই না, তো সেই কারণে একটা রিস্কি থেকেই যায় যদি বা প্রস্রাব করে ফেলে সেই কারণে। তো যাই হোক, আমি ওইটা বিছিয়ে কিন্তু ঘরের ভিতরে এখন খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার ইরা কিন্তু এমন প্রতিদিনই করে, ঘরের ভিতরের অবস্থা মানে বেহাল দশা আর কি। ঘর ঝাড়ু দেওয়ার পরে এখন প্লেটগুলো পরিষ্কার করতে এলাম। আর প্লেটগুলো কিন্তু আগে থেকে আমি গুঁড়া দিয়ে মানে সব ডলে ডলে নিয়েছি, কারণ আজকে অনেক প্লেট জমা হয়েছিল। তো সেই কারণে কিন্তু যদি আমি ওইগুলো দেখাতে যাই বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আগে থেকে ডলে নিয়েছি। আর এখন কিন্তু সব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তোলা পানিতে আমার মনে হয় কেন জানি ধুতে গেলে অনেক সময় লাগে, কারণ ট্যাঙ্কির এই পানিটা রাখলে পরিষ্কার হয়ে যায়। আর পরিষ্কার পানিতে এমনি দেখবেন যে গেজা একটু লালা লালা মানে বেশিই থাকে, মানে এগুলো কাটতে চায় না, অনেকবার ধোয়া লাগে। তবে পুকুরে কিন্তু এইটা আবার ফেস করা লাগে না। তো এখন সব প্লেটগুলো নেড়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।